চীনের গুয়াংজু, যে গুয়াংজুতে আছি, এই গুয়াংজুর আপনার যে ফাস্টফুডগুলো আছে, যেমন ওই যে তেলাপোকা এবং বিড়াল, কুকুর সহ ঝিনুক কিভাবে তারা খায়, কিভাবে কি করে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই তারা কিভাবে এসব খায়। এই হচ্ছে যে আপনার এটি হচ্ছে এই ঝিনুক। বাংলাদেশে আমরা যে ঝিনুক থেকে আমরা মুক্তা বাইর করি, সে ঝিনুক তারা যে স্ট্রিট ফুড হিসেবে তারা খুব জনপ্রিয় একটা ফুড তাদের, সেই আপনার চীনের মানুষের। এই আপনারা দেখতে পাচ্ছেন ঘাস ফড়িং, যে গ্রাস ফড়িং কিভাবে ফ্রাই করে খায় চীনের গুয়াংজুর মানুষ। আজব খাবার, আজব শহর গুয়াংজু শহর। যে রাতের যে গুয়াংজুটো, রাতের গুয়াংজু আপনার খুব দিনের চেয়ে খুব জাঁকজমক যে রাতের গুয়াংজু শহর। ব্যাঙ কিভাবে ফ্রাই করে দেখেন। এরকম মরিচ, খুব বড় মরিচ দেখলাম, বিশাল মরিচ, আপনার এই চায়না মরিচ। তো আপনি চাইলে যে বাংলা খাবার হালাল ফুড পাবেন। এ হচ্ছে আপনার, আপনারা দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, ব্যাঙ, চিংড়ি, তারপরে সাগরের মাছ, তারপরে এই যে আপনার ঝিনুক আছে এখানে,
Hello.
যে আপনার এই যে সাপের মাংস, এই দেখেন শূকর, তারপর বিড়াল, শিয়াল সহ বিভিন্ন যে পশু আছে এবং পোকামাকড়ও আছে, তা তারা ফ্রাই করে বিভিন্ন বা মজার মজার আইটেম তারা তৈরি করে। এখানে দেখেন যে সবজি আছে, হালাল ফুডও আছে, ফ্রাই করে বিক্রি করে। দেখতে পাচ্ছেন আপনারা যে মাছ, এই যে ভাই বিক্রি করে, বিভিন্ন ধরনের এখানে হালাল ফুড তারা ফ্রাই করে বিক্রি করে। কটকুটি মাছ বলি যে, সেই কটকুটি আজব খাবার যে আপনার এই চীনের গুয়াংজু শহরের লোকজন। এখানে বিভিন্ন ধরনের যে ফ্রুট আছে দেখেন, এই যে বাংলাদেশি ফ্রুট, মালটা, আপেল, কলা।
这个6斤呢？我就说6斤两个，这个也是两个，320。对啊。10个，10个的3。
এ হচ্ছে শিয়ালের মাংস, বিড়ালের মাংস, তারপরে হচ্ছে ফ্রাই করছে। তারপরে যে দেখতে পাচ্ছেন যে সাপ, সাপ সুন্দর করে তারা কিভাবে ফ্রাই করছে, এই যে আপা মানে করে দেখেন। টেনশন কিছু না, এখানে কিন্তু হালাল ফুডও আছে, হালাল খাবারও আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কলা, আমার পিছনে কলা আছে, ব্যানানা, তারপর হচ্ছে আপনার আঙ্গুর, তারপরে কমলা।
Hello.
Hello, দেখতে পাচ্ছেন ঘাস ফড়িং, ভাই কি যে বাঁচতেছে আল্লাহ জানে। এই যে আপনার ফক্সের মাংস, আমরা যে ফক্স শিয়াল বলি, শিয়াল, এবং এই যে কুকুর,
可见我明明那上来的时候，我去看了都还没码，后面过了一会儿，你才去发店里面说电码了，你说的假话。
Fox, fox.
收款5元。
English
Speak English?
হ্যাঁ, এই যে ভাই, যে বাংলাদেশি ভাই, বাংলাদেশি কোথায় আপনার?
আমার সাভার।
সাভার, ঢাকা সাভার।
হ্যাঁ, সাভার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আরে কত বড় আপেল।